R Kotha, this video is for you.
কেউ যদি আপনাকে অবহেলা করে, মনে রাখবেন সেটা আপনার মূল্য কমিয়ে দেয় না। হীরা কাদায় পড়লেও হীরাই থাকে। মানুষ যখন আপনাকে ছোট করে দেখে, তখন আসলে সে নিজের চোখের সীমাবদ্ধতাই প্রকাশ করছে। অবহেলার কষ্টটা আমরা সবাই অনুভব করি। কখনো বন্ধু, কখনো আত্মীয়, কখনো কাছের মানুষই আমাদের অবহেলা করে। অবহেলা মানে শুধু কথা নয়, অনেক সময় চুপ থেকেও মানুষ আমাদেরকে অবহেলা করে। আপনি কিছু বললেন আর সে পাত্তাই দিল না, এটাই অবহেলা। আপনি সাহায্য চাইলেন আর সে এড়িয়ে গেল, এটাই অবহেলা। কিন্তু মনে রাখবেন, কারো অবহেলায় আপনার পরিচয় মুছে যায় না। আপনার মূল্য মানুষ ঠিক করুক তা নয়, আপনার মূল্য আপনি নিজে ঠিক করেন। অবহেলার জবাব সব সময় কথায় দেওয়া লাগে না। সবচেয়ে বড় জবাব হলো নীরব থাকা, নিজের উন্নতিতে মনোযোগ দেওয়া। চুপচাপ মনে মনে বলে দিন, তুমি আমাকে অবহেলা করেছো, সমস্যা নেই, আমি নিজেকে সম্মান করি, আর একদিন আমার সাফল্যই হবে আমার পরিচয়। মনে রাখবেন, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ তারাই যারা নিজের মান নিজের কাছে স্থির করে। অন্যের চোখে বড় হতে চাইলে সারা জীবন হেরে যাবেন, কিন্তু নিজের চোখে বড় হতে পারলে অন্যরা একদিন বাধ্য হয়ে আপনাকে মানবে। দুনিয়ার প্রায় সব সকল মানুষ কোনো না কোনো সময়ে অবহেলার শিকার হয়েছে। যাদের আপনি আজ বড় মানুষ হিসেবে চেনেন, তাদের অতীতে অবহেলা করা হয়েছে। কেউ হাসাহাসি করেছে, কেউ পাত্তা দেয়নি, কেউ বলেছে এ দিয়ে কিছুই হবে না। কিন্তু আজ সেই মানুষগুলোর নাম ইতিহাসে লেখা আছে। কেন? কারণ তারা অবহেলাকে দুর্বলতা বানায়নি, শক্তিতে রূপান্তরিত করেছে। ভেবে দেখুন, আপনাকে যদি আজ অবহেলা করা হয়, এর মানে আপনি অমূল্য। কারণ তুচ্ছ মানুষকে অবহেলা করার প্রয়োজন হয় না। অবহেলা করা হয় তখনই যখন কারো ভেতরে শক্তি আছে, সম্ভাবনা আছে, আর সেই সম্ভাবনা হয়তো অন্যের চোখে ভয় তৈরি করছে। অবহেলা আসলে এক ধরনের পরীক্ষা। এটা আপনাকে শেখায় কে সত্যিই আপনার আর কে শুধু প্রয়োজনের সময় আপনার পাশে থাকে। এটা আপনাকে দেখায় কারা আপনাকে সম্মান করে আর কারা শুধু ব্যবহার করে। তাই অবহেলাকে ঘৃণা করবেন না, বরং অবহেলাকে ব্যবহার করুন আপনার জীবনের শিক্ষক হিসাবে। একদিন এই শিক্ষাই আপনাকে এত শক্তিশালী করে তুলবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। যখন কেউ আপনাকে অবহেলা করে, চুপচাপ মনে মনে হাসুন আর বলুন, ধন্যবাদ, তুমি আমাকে অবহেলা করে আমাকে আরো শক্তিশালী করে দিলে। তুমি অবহেলা করেছো, আমি সাফল্য দেখব। তুমি পাত্তা দাওনি, আমি নিজেকে প্রমাণ করব। তুমি পিছন ফিরিয়েছো, আমি সামনে আগাবো। তুমি আমাকে ছোট করলে, আমি বড় স্বপ্ন দেখব। তুমি চুপ ছিলে, আমি কথা বলবো আমার অর্জন দিয়ে। অবহেলা কেবলমাত্র আপনার জীবনের শুরু। যত অবহেলা পাবেন তত শক্তি নিয়ে এগিয়ে যাবেন। আজ যিনি আপনাকে অবহেলা করেছেন, একদিন তিনি আপনার পাশে দাঁড়িয়ে বলতে বাধ্য হবেন, তুমি সত্যি অসাধারণ। তাই আজ কষ্ট হলেও সহ্য করুন, কারণ আপনার ভবিষ্যৎ একদিন এই কষ্টের প্রতিটি মুহূর্তকে অর্থবহন করে তুলবে। কেউ অবহেলা করলে মনে রাখবেন, এটা শেষ নয়, বরং নতুন সূচনা। তাদের অবহেলা আপনাকে ভেঙে দিতে নয়, বরং গড়ে তুলতে এসেছে। তাই হেসে বলুন, তুমি অবহেলা করলে সমস্যা নেই, আমি এমন জায়গায় পৌঁছাবো যেখানে তোমার অবহেলার আর কোনো দাম থাকবে না। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। আর কথা চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।